আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিন ও ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাই শরঈ তদবির এবং শরঈ তদবির এবং রুকাইয়া চিকিৎসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ পবিত্র ঈদ উল আজহার। সকলে আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনার আপনাদের নিকট এসেছি কিছু কথা বলার জন্য, সেটা হচ্ছে এটা সকলেরই জানা প্রয়োজন। যেহেতু আমার এখানে অনেক রোগী আসেন, প্রত্যেকটা রোগী যারা আমার কাছ থেকে চিকিৎসা নিয়েছেন বা চিকিৎসা নিচ্ছেন বা চিকিৎসা নেবেন, যেহেতু এটাকে মানে একসাথে করে জিনিসটা জানিয়ে দেওয়াটা একটা কষ্টসাধ্য বিষয়, এই জন্য আমি ভিডিও আকারে এই সংবাদটা জানিয়ে দিচ্ছি আমি আপনাদের কাছে। আশা করি আপনাদের অনেক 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 উপকারে আসবে। যেহেতু বিশ্বের সমস্ত জায়গায় একটা পবিত্র দিন চলছে, অর্থাৎ ঈদ উল আজহা, এটা যেমন আমাদের জন্য খুবই বরকতময় একটা দিন, ঠিক তেমনইভাবে আমরা চাইলে এই দিনটাকে আমরা সুস্থতা নিয়ে আমরা চাইলে অনেক কিছুই করতে পারি। যেমন ধরেন, যখন নাকি হিন্দুদের পূজা মণ্ডপ হয়, দুর্গা পূজা, শারদীয় দুর্গা পূজা বলেন বা বিভিন্ন রকমের পূজার যে সময়টা হয়, এই সময় যেরকম আমাদের খুব সতর্কতার সাথে চলতে হয়, বিভিন্ন ধরনের হিন্দু জিন বা দেও টাইপের যে সমস্ত জিনগুলো থাকে, শিব জিনগুলো যেগুলো থাকে, যেগুলো সরাসরি আপনার হিন্দুদের পূজা মণ্ডপের মধ্যে অবস্থান করে, তো এগুলো যেমন একটা আক্রমণাত্মক থাকে মুসলমানদের উপরে, তাদেরকে উজ্জীবিত করা হয়। এটার অনেক ব্যাখ্যা বিশ্লেষণের বিষয় থাকে অবশ্যই। তো আপনারা এরকম দেখবেন যে অনেক রাকি, অনেক মুদাব্বির এই বিষয়টা নিয়ে মানুষদেরকে সতর্ক করে, হ্যাঁ, যে এই সময়টা আমাদেরকে সতর্কতা এবং বিভিন্ন বিষয় নিয়ে একটু এড়িয়ে চলতে হবে। ঠিক তেমনইভাবে আমাদের জন্য একটা আনন্দের বিষয় হচ্ছে এটা যে এই যে ঈদ উল আজহা আমাদের একটা বিশেষ দিন আসছে, এটা আমাদেরকে একটা বিষয় শুধু আনন্দময় দিনই নয়, বরঞ্চ এটা অনেক অনেক বরকতময় একটা সময় আমাদের অতিবাহিত হতে যাচ্ছে। এবং এই সময়টা এবং কিছু কিছু কাজ রয়েছে, এই কাজগুলো যদি আমরা নিয়ম মতো যদি করতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের পরিবারের মধ্যে যারা অসুস্থ রয়েছেন, অর্থাৎ যারা জিন জিন দ্বারা আক্রান্ত, জিনের সমস্যা যারা ভুগছেন অথবা যারা জাদুর সমস্যায় ভুগছেন, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এটা খুব ভালো একটা অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রথম যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, দেখেন আমাদের কাছে এমন এমন রোগী আসে যাদের আলাদা পরীক্ষা করা লাগে না, যাদের কথা শুনলেই বোঝা যায় যে হ্যাঁ তাদের জিন্নাতের সমস্যা আছে। শুধু জিনের সমস্যাই নয়, বরঞ্চ তাদের হিন্দু জিন বা বিভিন্ন খ্রিস্টান জিন, এইটা আসলে বলা চলে এইভাবে যে ধরেন কেউ যদি বলে যে আমার নামাজ পড়তে ইচ্ছা করে, নামাজে প্রচুর পরিমাণ বাধা দেয়, হ্যাঁ, তারপরে এমন এমন গন্ধ আসে যে গন্ধগুলা মানে হিন্দু রিলেটেড, এটা আসলে আমাদের বোঝা যায় যে একটা হিন্দু জিনের সমস্যা অবশ্যই তার মধ্যে আছে, বা ঘরের মধ্যে জিনের খুব প্রভাব পড়ে, জিনদের কারণে পরিবারের প্রত্যেকটা মানুষের বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে, হ্যাঁ, আয় রোজগার থেকে শুরু করে বিভিন্ন রকমের প্রবলেম হয়ে থাকে। তো এই জাতীয় সমস্যার মধ্যে যারা রয়েছেন, যারা জিন রিলেটেড সমস্যার মধ্যে যারা আছেন, হ্যাঁ, ইচ্ছায় অনিচ্ছায় হয়ে যায় এই সমস্যাগুলো দেখা যাচ্ছে, বা আপনারা যদি মনে করেন যে আমরা এই সমস্যার মধ্যে ভুগতেছি, এবং ওই সমস্ত ভাইয়েরা বা বোনেরা আছেন যারা আমার কাছ থেকে অলরেডি চিকিৎসা নিয়েছেন এবং তাদেরকে আমি দিক নির্দেশনা দিয়েছি যে আপনারা এইভাবে এইভাবে চলবেন, তাদেরকে আমার পক্ষ থেকে একটা মেসেজ হচ্ছে যে আগামীকাল সকালে যেহেতু ঈদ, পবিত্র ঈদুল আজহা, আপনারা উত্তম রূপে গোসল করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাহ যেভাবে অনুসরণ করতে বলা হয়েছে, এইভাবে আপনারা তাকবীর দিতে দিতে যখন আপনারা মসজিদে যাবেন, ঈদগাহাতে যাবেন, নামাজ আদায় করবেন, প্রত্যেকটা কাজ আপনারা যখন আদায় করবেন, করার পরে যখন নাকি আপনারা পশু কোরবানি দিবেন, এটা হচ্ছে আপনাদের মূল যে আমাদের মূল যে কাজগুলো থাকে এটার মধ্যে অন্যতম। বিশেষ করে যারা জিনের রোগী হবে তাদেরকে আপনারা সামনে রাখবেন, পশু কোরবানির সময় তাদেরকে সামনে রাখবেন এবং তাদের চোখের সামনে পশু কোরবানি দিবেন। বিশেষ করে যারা জিনের রোগী হবে তাদেরকে দেখাবেন যে পশু কোরবানি দেওয়া হচ্ছে, এটা তাদেরকে দেখাবে, নিজের চোখে যেন তারা এই জিনিসটা দেখে। বিশেষ করে যারা হিন্দু জিনে আক্রান্ত বা বাড়ির মধ্যে যাদের জিন্নাতের সমস্যা হচ্ছে, হ্যাঁ, এই যে কাজটাগুলো যেন আপনাদের সেই বাড়িতেই যেন হয়। যদি বাড়িতে হয় এটা অনেক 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 ফায়দাজনক হবে আপনাদের জন্য, অনেক অনেক ফায়দাজনক হবে। এই মেসেজটা আসলে আমার আরও কয়েকদিন আগে বলা উচিত ছিল আপনাদেরকে, যেহেতু সময় কম এই জন্য আমি খুব অল্প সময়ের মধ্যে আসলে বিষয়টা জানাতে চাচ্ছি আপনাদেরকে। এটা তো এক নম্বর কাজ। দুই নম্বর কাজটা হচ্ছে আপনারা এই যে কোরবানির গোস্তটা, এইটা রোগীর জন্য বেশি করে রেখে দিবেন। আমি যেরকম আপনাদেরকে পানি পড়া দিচ্ছি, তেল পড়া দিচ্ছি সুস্থতার জন্য, বা অন্য অন্য হুজুররা যেমন দিচ্ছে বা অন্য অন্য রাকি সাহেবরা যারা যেভাবেই বলেন না কেন যারা দিচ্ছে, ঠিক তেমনইভাবে কোরবানির গোস্ত কিন্তু অনেক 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 বরকতপূর্ণ একটা খাবার বলা চলে। এইটা রোগীদেরকে খাওয়াবে। এটা রোগীরা যখন খাবে দেখবেন অনেক অংশেই এটার বরকত, এত পরিমাণ বরকত এই জিনিসটা আপনারা যখন নিয়ত করবেন, এই নিয়তের দ্বারা দেখা যাচ্ছে যে রোগীরা অনেক ক্ষেত্রেই সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অনেক ক্ষেত্রেই সুস্থ হয়ে যাবে। তো কাজেই আমরা যেহেতু আমাদের সময় খুব কম, আপনারা এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে শোনেন। শোনার পরে যারা এই সমস্যায় ভুগতেছেন তারা এই কোরবানির গোস্তটা উত্তমরূপে আহার করুন, এবং যারা জিনের জিনের রোগে আক্রান্ত, জিনদের দ্বারা আক্রান্ত, চাই সেটা মুসলিম জিন হোক বা অমুসলিম জিন হোক, বেশিরভাগ ক্ষেত্রে অমুসলিম জিনই থাকে, আহলে কিতাব জিনও থাকে, এরা দুষ্টু জিন হয়। তো আমি বলা চলে সর্ব মানে যেই ধরনের জিনই হোক না কেন, সে হিন্দু জিন হোক বা অন্য জিনই হোক না কেন, কোরবানির গরুটা যখন জবাই হয় সে যেন এটা প্রত্যক্ষভাবে জিনিসটা যেন দেখে, নিজের চোখ দ্বারা যেন জিনিসটা দেখে যে কোরবানির গরু জবাই হচ্ছে এবং সেই গরুর গোস্ত আপনি আহার করবেন, আপনি আহার করছেন, এই জিনিসটা যেন হয় আগামীকালকে অবশ্যই অবশ্যই যেন হয়। কোরবানি যেহেতু তিন দিন, আগামীকাল না হোক পরশু দিন হোক বা অথবা তারপরের দিন হোক, সকলেই এই বিষয়টা অবশ্যই অবশ্যই মনে রাখবেন। ভিডিও আকার আমি বিষয়টা জানিয়ে দিলাম আপনাদেরকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জিনিসটা জেনে এবং মানার যেন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সকলের নিকট আমিও দোয়া প্রার্থী। অনেকেই অনেক রোগ পরীক্ষার জন্য আমাদেরকে বিষয়টা জানাচ্ছেন, অথবা আমাকেও ব্যক্তিগতভাবে আমি ব্যস্ততার কারণে অনেক কিছু জানাতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ক্রমাগতভাবে আস্তে আস্তে সবাইটাই আমি জানিয়ে দিব। এবং আগামী চোদ্দো তারিখে ইনশাল্লাহ আমাদের সেন্টার পুনরায় আবার খোলা হবে। চোদ্দো তারিখ শনিবার আমাদের পুনরায় সেন্টার আবার সকল কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। সকলের নিকট দোয়ার দরখাস্ত, সুস্থতার দরখাস্ত। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ রাখেন এবং পবিত্র ঈদুল আজহার পরিপূর্ণ বারাকাত আমাদের উপর নসিব করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।